আরেক শুভেন্দুর চামচা, সে অ্যাম্বুলেন্স নিয়ে পৌঁছে গেছে বিধানসভায় খাবার প্যাকেট নিয়ে। মানে পারলে শুভেন্দু অধিকারী আহত হোক না হোক, বিধানসভার গেটে তাকে ধরে সিরিঞ্জ গুঁজে আইভি চালিয়ে। বাংলার বিরোধী দলনেতা হাওড়ার বেলগাছিয়ায় গেছেন কিছু সার্কাস করতে, তিনি যেতেই পারেন, এবং সেখানে ব্যারিকেড সরাতে গিয়ে তার হাতে হয়তো খোঁচা টোচা লেগেছে। হ্যাঁ, আমাদেরও হাতে বাড়িতে খোঁচা লাগলে আমরা টিটেনাস নিই, কিন্তু তারপর উনি যে এরকম হাত তুলে তুলে দেখুন দেখুন কি দেখাচ্ছে, আমি তো সেটাই বুঝতে পারছি না ও দেখাতে কি চাইছে। আমার মনে হয় টিটেনাস নেওয়ার আগে বা টিটেনাস নেওয়ার সাথে অবিলম্বে শুভেন্দু বাবুর এমআরআই আর সিটি স্ক্যান করানো উচিত। ওনার রাজনীতি না, ওনার ট্রিটমেন্ট দরকার, ওনার ট্রিটমেন্ট দরকার। আর তার সাথে দেখলাম আরেক শুভেন্দুর চামচা, সে অ্যাম্বুলেন্স নিয়ে পৌঁছে গেছে বিধানসভায় খাবার প্যাকেট নিয়ে। মানে পারলে শুভেন্দু অধিকারী আহত হোক না হোক, বিধানসভার গেটে তাকে ধরে সিরিঞ্জ গুঁজে আইভি চালিয়ে দেবে। এই তো হচ্ছে বিজেপির অবস্থা। আর এই মূর্খগুলো স্বপ্ন দেখে বাংলা দখল করা। পুরো রাজনৈতিক দলটা একটা সার্কাসে পরিণত হয়েছে। সভাপতির লিস্ট ঘোষণা করার পর, জেলা সভাপতির লিস্ট ঘোষণা করার পর জলপাইগুড়ির বিজেপির সভাপতিকে উপসভাপতি পেটাচ্ছে, উত্তর দিনাজপুরে দলের লোকেরা নতুন সভাপতিকে দৌড় করাচ্ছে, দক্ষিণ কলকাতায় বিজেপির নতুন সভাপতিকে বিজেপির লোকেরাই আলকাতরা মাখিয়ে কালো কালো করে দিচ্ছে। তো এই হচ্ছে এই দলের অবস্থা। আর এই দলের প্রধান, সোকল্ড প্রধান শুভেন্দু অধিকারী হাত দেখাচ্ছে। কি দেখাচ্ছিস ভাই, আমি সেটাই জানতে চাই, ও দেখাচ্ছিলটা কি? আর তারপরে বলছে আমি রক্ত ঝরিয়েছি, এই রক্ত সংগ্রহ করে রাখলাম। রক্ত সংগ্রহ করে রাখার মানেটা কি? যদি ওনার রক্ত দেওয়ার এতই ইচ্ছে হয়, তাহলে প্রতিটা গলি গলিতে, প্রতিটা পাড়ায় পাড়ায় তৃণমূল কংগ্রেস প্রতি রবিবার করে রক্তদান শিবির করে, যেটা মানুষের জীবন বাঁচাতে কাজে লাগে। শুভেন্দু অধিকারী সেখানে গিয়ে তো দু বোতল রক্ত দিয়ে আসতে পারে। ওই শরীরে তো দু বোতল রক্ত দিলে কিছু একটা বড় অসুবিধা হবে না, তো সেটা করতে পারেন তো। এই সার্কাস করে লাভটা কি হচ্ছে আমি জানি না। বাংলার মানুষ দেখছে, বাংলার মানুষের জবাব ভোট বাক্সে দেবে। শুধু আমার একটাই জিনিস খারাপ লাগে, বাংলার বিরোধী দলনেতা হিসেবে বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে দেখেছে, আর তারপরে এখন শুভেন্দু অধিকারীকে দেখছে। এত বড় একটা পদ, ক্যাবিনেট মিনিস্টার র্যাঙ্কের পদ বাংলার বিরোধী দলনেতা, সেই পদটাকে এখন শুভেন্দু অধিকারী একটা মিমে পরিণত করেছে। দুর্ভাগ্যজনক এবং অত্যন্ত হাস্যকর।
দিলীপ ঘোষ এই বিষয়ে বলছেন যে একটা আঁচও বা কেন লাগবে শুভেন্দু অধিকারীর গায়ে, পুলিশরা কি তবে টিএমসির হয়ে কাজ করছে?
তো দিলীপ ঘোষ যাক না, দিলীপ ঘোষ তো রোজ সকালে উঠে হাফ প্যান্ট পরে নিউ টাউনে দৌড়াতে যান, তো সেটা বন্ধ করে দিয়ে তার নতুন যে তিনি প্রেম ফিরে পেয়েছেন শুভেন্দু অধিকারী, তাকে আন্দামানে গ্যারেজ করে দেওয়ার পর, তারপর মেদিনীপুর থেকে লাথি মেরে সরিয়ে একটা জেতা সাংসদকে হারিয়ে দেওয়ার পরও যে শুভেন্দু অধিকারীর প্রতি তিনি যে এই যে প্রেমটা ফিরে পেয়েছেন, আমি দিলীপ দাকে বলবো আপনি একটা কাজ করুন না, শুভেন্দু অধিকারী এমনি প্রচুর কেন্দ্রীয় বাহিনী আছে, এবার আপনিও সকাল সকাল হাফ প্যান্ট পরে বেরিয়ে যান শুভেন্দুর সাথে, ওর শরীরের সামনে সামনে ঘুরবেন যাতে ওর গায়ে আঁচড় না লাগে। আরে একটা মানুষ রাস্তাঘাটে হাঁটলে আমরাও সাধারণ মানুষ, এদিক ওদিক ধাক্কা লাগে, এদিক ওদিক আঁচড় লাগেই। তা বলে কি শুভেন্দু অধিকারী একজন বিরোধী দলনেতাকে কেউ মারধর করেছে? না, সেটা অতগুলো মিডিয়া ছিল, বড় বড় সংবাদ মাধ্যম, তার সামনে ধরা পড়েছে। তো এসব বেকার কথা বলছেন কেন? আর আপনার যদি প্রেম উথলে পড়ে তাহলে আপনি হাফ প্যান্ট পরে শুভেন্দু সিকিউরিটিতে কাজ করতে পারেন, আমাদের তাতে কোনো অসুবিধা নেই।
দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারীকে আমার নেতা বলে সম্বোধন করলেন।
বলতেই পারে, অসুবিধা কি আছে? এটা তো ঠিক যে দিলীপ ঘোষের আজকে বিজেপিতে কি অস্তিত্ব? প্রাক্তন সভাপতি, প্রাক্তন সাংসদ, তো বঙ্গ বিজেপিতে দিলীপ ঘোষ তো প্রাক্তনই। তো একজন প্রাক্তনই যদি বিরোধী দলনেতাকে, তার দলের বিরোধী দলনেতাকে আমার নেতা বলে, তো ঠিকই তো বলছে। দিলীপ ঘোষের আজকে বিজেপিতে লোকাস স্ট্যান্ডি কি আছে? শূন্য, জিরো। প্রাক্তন দিলীপ ঘোষ যদি বর্তমান শুভেন্দুকে নেতা বলে, তাতে অসুবিধা কি? ওদের দলের কথা ওরা নেতা বলবে, কাকা বলবে, মামা বলবে, বাবা বলবে, ওটা ওদের ব্যাপার।
অন্যদিকে বেহালায় বিজেপি কর্মীদের ক্ষোভের মুখে পড়লেন বিজেপি নেতাই, তার মুখে আলকাতরা লেপে দেওয়া হলো।
আমি তো বললামই যে এই তো বিজেপির অবস্থা। বিজেপির দক্ষিণ কলকাতার সভাপতি সভা করছে, সেখানে বিজেপির কর্মীরা গিয়েই তার মুখে আলকাতরা লেপে দিচ্ছে। কিছুদিন আগে আমরা দেখেছিলাম বিজেপির সভাপতিকে বিজেপির পার্টি অফিসের বাইরে জুতো দিয়ে পিটছে তার পোস্টারে বিজেপির কর্মীরা। আমরা দেখেছিলাম বিজেপির সাংসদকে বিজেপির কর্মীরা গ্যারেজে তালা বন্ধ করে রেখে দিয়েছে। দক্ষিণ কলকাতায় পোস্টার পড়ছে, জলপাইগুড়িতে বিজেপির কর্মীরা বিজেপির সভাপতিকে দৌড় করাচ্ছে, পিটছে। এই তো বিজেপির অবস্থা। আর তারপরে এরা স্বপ্ন দেখে Mamata Banerjee আর তৃণমূল কংগ্রেসকে হারাবে। আমি আবারও বলছি, শুভেন্দু থেকে শুরু করে সকল বিজেপি কর্মী যারা বিশ্বাস করেন বা তাদের মনে এটা একটা আশার আলো আছে যে তারা 26-এ সরকার গ্রহণ করবেন, তাদের আমি এটুকু বলবো যে আপনাদের রাজনীতি নয়, ট্রিটমেন্ট দরকার, ট্রিটমেন্ট করা।
এই যে বিভাজন তাদের দলে, এটা কি 26-এ তাদের কোনোভাবে বিপদে ফেলতে পারে?
বিপদে ফেলবে কিনা জানি না, সিপিএম এর সাথে কম্পিটিশনে নামবে তারা, যে কারা শূন্য হবে আর কাদের ভোট পার্সেন্টেজ কতটা কমবে, এই লড়াইটা অবশ্যই হবে। তাতে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা ফার্স্ট বয় ক্লাসের, আমরা ক্লাসে ফার্স্ট হব। কে সেকেন্ড হলো, কে থার্ড হলো, কে ফোর্থ হলো, কে পাশ করলো, কে ফেল করলো, তাতে নিয়ে আমাদের কি দরকার? আমাদের মাথা ব্যথা নেই। আমরা 90% পাওয়া ছেলে, আমরা 90%ই পাবো।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন।